ওইদিকে ফলের ঝুড়ি দখল করছে, সরি, ফলের ঝুড়ি দখল করছিস, ওইটা ছেড়ে দিছি। এখন আইসা এটা এর মধ্যে আলু রাখি, তা আলুর ময়লা। এখন আবার এই ঝুড়িটাও দখল করছে, আলুর ঝুড়িও দখল করছে। যে ঝুড়ি দেখতাছে সেই ঝুড়ি যেই দখল করতেছে। কি করবো? এই যে পুষিগুলার জন্য, এই যে আমার এই সোনা বাচ্চাগুলোর জন্য আমি কি করব। কোনো ঝুড়ি রাখতে পারতেছি না। এই ঝুড়ির মধ্যে কতক্ষণ বসে, এই যে রসুনের ঝুড়ি খালি হইলে তার মধ্যে কতক্ষণ বসে, এখন আবার আলুর ঝুড়িতে বসে পড়ছে, আলুর ঝুড়িও দখল করছে। এখন বাসার মধ্যে যতগুলা ঝুড়ি আছে সবই তারা তারা ইউজ করতেছে। আর আমি কোথায় কি রাখবো, কোথায় কি রাখবো আমি এখন বুঝেই পারতেছি না ভাই। আমি আর মানে পারতাছি না। আপনাদের পুষিরা কি করে, আপনাদের সোনা বাচ্চাগুলা কি করে আমি জানি না। দেখেন এই ন্যাঙা হইয়া এই ময়লাটার মধ্যে ওর এই ন্যাঙা হইয়া এই হলো পোনা পরিষ্কার করা দরকার আছে। ওইখানে তুই ফলের ঝুড়ি রাখছি পরিষ্কার একদম ফলের ঝুড়ি, ওটার মধ্যে যেই বস, ওটা তো ছেড়েই দিছি ভাই। ফলের ঝুড়ি তো একেবারে একেবারে আমি ছেড়েই দিছি। তার মধ্যে আবার তোরা আবার এসে এই আলুর ঝুড়িটা দখল করলি কেন? আবার কতক্ষণ রসুনের ঝুড়ি দখল করে, কতক্ষণ আবার এই যে এখানে এর মধ্যে আদা টাদা রাখি তার মধ্যে দখল দখল করে। মানে সব কিছু এখন ওরা ওদের আয়ত্ত নিয়ে নিচ্ছে। আমি এখন কি করব বুঝেই উঠতে পারতেছি না। আমি এখন এই জিনিসপত্রগুলো কোথায় রাখবো আল্লাহ।